হাই, আপনাদের সাথে আছি TalkTech থেকে হুমায়ুন। আজকে আমরা কথা বলবো নতুন iQOO Z10x নিয়ে, যেটাকে বলা হয় বাজেট পারফরমেন্স কিং। দামে কম, কিন্তু দেখে মনে হবে যে এটা একদম মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। তো চলুন ফোনটি নিয়ে এবার বিস্তারিতভাবে আলোচনা করা যাক। Design ও বিল্ড কোয়ালিটি। iQOO Z10x এর ডিজাইন খুবই সুন্দর এবং ক্লিন। আর পেছন দিকে পাওয়া যায় ম্যাট ফিনিশ ব্যাক, যেখানে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা ধরে না। এর ব্যাক সাইডে রয়েছে প্লাস্টিক আর তার সাথে ফ্রেমও প্লাস্টিক। এখানে ডুয়াল ক্যামেরা রিংগুলো খুবই সুন্দরভাবে সাজানো। ফোনের ওজন প্রায় 208 গ্রাম আর বডি মাত্র 8 ন্যানোমিটারের মতো। হাতে নিলে ফোনটা বেশ সুন্দর, লাইট ওয়েট ও কমফোর্টেবল ফিল দেয়। সাইডে আপনি পেয়ে যাবেন ভলিউম রকার, পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা খুব সুন্দর, ফাস্ট ও অ্যাকুরেট। সামগ্রিকভাবে ডিজাইনটা সিম্পল মানে হলো প্রিমিয়াম টাচ আছে, আর বিল্ড কোয়ালিটিও এই বাজেটে বেশ ভালো। ডিসপ্লে সেকশনে iQOO Z10x দারুণ ভ্যালু দেয়। এখানে রয়েছে 6.72 ইঞ্চির আইপিএস ডিসপ্লে, তার সাথে রয়েছে 120 হার্জের হাই রিফ্রেশ রেট, ব্রাইটনেস 1050 NIT পর্যন্ত। এই স্ক্রিনে রঙগুলো শার্প, ভিজুয়াল ডিটেলস ক্লিয়ার। YouTube দেখা, সোশ্যাল মিডিয়া ব্যবহার, এমনকি গেম খেলার অভিজ্ঞতাও দারুণ। পারফরমেন্সে iQOO Z সবচেয়ে বড় জাম্প দিয়েছে। এখানে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300, যা 4 ন্যানোমিটার প্রসেসর তৈরি। আর স্টোরেজ টাইপ হচ্ছে 3.1, র্যাম 6 জিবি 8 জিবি, তার সাথে রয়েছে 128 GB plus 256 GB ROM. Dimensity 7300 হলো এই সেগমেন্টের সবচেয়ে স্টেবল ও performance chipset. PUBG, Free Fire, Call of Duty প্রতিটি গেম মাঝারি থেকে হাই কোয়ালিটির সেটিংসে খুব স্মুথভাবে চলে। অ্যাপ ওপেন অ্যান্ড ক্লোজ খুবই ফাস্ট, মাল্টিটাস্কিং সুপার স্মুথ, scrolling একদম ল্যাগ ফ্রি। এবার চলে আসি ক্যামেরাতে। iQOO Z10x এর ক্যামেরাতে রয়েছে দারুণ চমক, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তার সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ডে টাইমে 50 মেগাপিক্সেলের ক্যামেরা খুব শার্প ছবি তোলে, কালার অ্যাকুরেসি ভালো, ডাইনামিক্স রেঞ্জও ঠিকঠাক। নাইট মোডে কিছু নয়েজ দেখা যায়, তবে বাজেট অনুযায়ী আউটপুট ভালোই। মেইন ক্যামেরা দিয়ে আমরা 4K plus 1080-তে ভিডিও রেকর্ড করতে পারি। এছাড়া রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সোশ্যাল মিডিয়ার ছবির জন্য পারফেক্ট। স্ক্রিন টোন ন্যাচারাল ধরে রাখে এবং ডিটেলস যথেষ্ট, যেটা বাজেট সেগমেন্টের জন্য বেশ ভালো। তবে আমরা এই ক্যামেরাতে 1080-তে ভিডিও রেকর্ড করতে পারি। Battery and charging. Battery সেকশনে রয়েছে 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, তার সাথে সাপোর্ট করে 44 ওয়াটের ফাস্ট চার্জিং। নর্মাল ইউজে ফোনটি খুব সহজেই সারাদিন চলে যায়। ভারী ইউজারদের জন্য 7 থেকে 9 ঘন্টা স্ক্রিন অন টাইম পাওয়া যায়। 0 থেকে 50% চার্জ হতে সময় লাগে প্রায় only 25 minute. Software and feature. এই ফোনটি চলে অ্যান্ড্রয়েড 15-এর উপর ভিত্তি করে। এখানে আমরা পেয়ে যাব 2 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট। এই ফোনটি বাংলাদেশের মার্কেটে আপনারা পেয়ে যাবেন, যার 6 জিবি 128 জিবি এর প্রাইস হচ্ছে 19,000 টাকা, আর 8 জিবি 128 জিবির 21,000 টাকা এবং 8 জিবি 256 জিবি হচ্ছে 22,000 টাকা।
আপনারা যদি কেউ ক্যামেরার জন্য এই ফোনটি কিনতে চান, তাহলে প্লিজ দয়া করে কিনবেন না। আর এ বাজারে আপনারা অন্য কোনো ক্যামেরা ওয়াইজ ফোন কিনতে পারেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।